নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা শুনব গর্ভগীতা সম্বন্ধে। এই গর্ভগীতা থেকে আমরা জেনে নেব কোন কোন পাপের ফলে মানুষ নিম্নজনি প্রাপ্ত হয়, কোন পাপের ফলে মানুষের এত দুঃখ কষ্ট, কোন পুণ্যের কারণে মানুষ ধন সম্পত্তি অর্জন করতে পারে। এই সব কিছুই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শুনে নেব। আসুন প্রথমেই আমরা শুনবো যেটা, সেটা হলো গর্ভগীতা কি। গর্ভগীতা হলো হিন্দু ধর্মগ্রন্থ যা মহাভারতের অংশ হিসেবে নির্বাচিত। এটি মূলত শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে কথোপকথন আকারে রচিত। এই গ্রন্থে গর্ভের মধ্যে শিশুর চেতনা এবং জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়েছে। গর্ভগীতার কিছু মূল বিষয় আমরা প্রথমে শুনে নিই। গর্ভগীতার কাহিনী মূলত শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে কথোপকথন। মহাভারতের যুদ্ধ চলাকালীন সময়ে অর্জুন যখন তার আত্মীয় স্বজন এবং গুরুজনদের বিরুদ্ধে যুদ্ধ করতে অনিচ্ছুক ছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে গর্ভগীতার জ্ঞান প্রদান করেছিলেন। আসুন এবার শুনে নেই সংক্ষেপে গর্ভগীতার মূল কাহিনী, তারপর আমরা প্রবেশ করব কোন পাপের কারণে কি ফল লাভ হয়। গর্ভগীতার মূল কাহিনী। এক, গর্ভের মধ্যে চেতনা। এই গ্রন্থে বলা হয়েছে যে গর্ভের মধ্যে শিশু সম্পূর্ণ চেতনা সম্পন্ন থাকে এবং বাইরের জগতের সমস্ত কিছু সে অনুভব করতে পারে। গর্ভে থাকাকালীন শিশু তার পূর্বজন্মের স্মৃতি মনে করতে পারে। গর্ভের মধ্যে শিশুর অভিজ্ঞতা এবং অনুভূতিগুলি তার ভবিষ্যৎ জীবনকে প্রভাবিত করে। দুই, পূর্বজন্মের স্মৃতি। গর্ভগীতা অনুসারে গর্ভের মধ্যে শিশু তার পূর্বজন্মের স্মৃতি মনে করতে পারে। তিন, জীবনের উদ্দেশ্য। এই গ্রন্থে জীবনের উদ্দেশ্য এবং কর্তব্য সম্পর্কে আলোচনা করা হয়েছে। চার, মুক্তি। গর্ভগীতা মোক্ষ বা মুক্তির পথ সম্পর্কেও আলোচনা করে। গর্ভগীতা হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ যা জীবন, মৃত্যু এবং চেতনার প্রকৃতি সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। ছয়, শ্রীকৃষ্ণের উপদেশ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মযোগ, ভক্তিযোগ এবং জ্ঞানযোগের মাধ্যমে জীবনের উদ্দেশ্য অর্জনের পথ দেখান।
তিনি অর্জুনকে তার কর্তব্য পালনের জন্য অনুপ্রাণিত করেন এবং তাকে যুদ্ধের ময়দানে ফিরে যেতে বলেন। ছয়, কুরুক্ষেত্রের যুদ্ধ। এই গ্রন্থে কুরুক্ষেত্রের যুদ্ধের প্রেক্ষাপটে জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়েছে। যুদ্ধকে একটি রূপক হিসেবে ব্যবহার করে এটি মানুষকে তাদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং জীবনের চ্যালেঞ্জগুলির মুখোমুখি হতে শেখায়। গর্ভগীতা হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ, যা জীবন, মৃত্যু এবং চেতনার প্রকৃতি সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, এবার আমরা মূল পর্বটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই একবার কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক অবশ্যই করবেন। আসুন এবার আমরা গর্ভগীতার মূল পর্বে প্রবেশ করি। গর্ভগীতা, শ্রীকৃষ্ণ ও অর্জুন সংবাদ। অর্জুন বললেন, হে মধুসূদন, কৃপা করে আমাকে বলুন যে প্রাণী কোন দোষের কারণে গর্ভাবাস করে থাকে? প্রাণী জন্মের পূর্বে গর্ভে কষ্ট পায় কেন? আর জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায় কেন? এর পরেও সে রোগ ব্যাধির কারণে দুঃখ পায়। বৃদ্ধ বয়সে পৌঁছাতে পৌঁছাতে তাকে রোগ ব্যাধি ঘিরে ফেলে আর তারপর তার মৃত্যু ঘটে। সুতরাং হে ভগবান, কৃপা করে আমাকে বলুন যে কোন কার্য করলে মনুষ্য এই জন্ম মৃত্যু চক্র থেকে সম্পূর্ণ মুক্তি পেতে পারে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধনুর্ধারী অর্জুন, জন্ম মৃত্যুর বন্ধন তো সেই সব প্রাণীরই নিয়তি যে এই সংসারে জন্মগ্রহণ করেছে। যেসব প্রাণী সংসারের এমন বস্তুর সাথে মোহতে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে, তাদের মনে এই নশ্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছা থেকেই যায়। মনুষ্য ধন সম্পদের আকাঙ্ক্ষা তো করে, কিন্তু ভগবানের ভক্তির থেকে সে বিমুখ হয়ে থাকে। সেই জন্যই সেই মানুষ বারবার বিভিন্ন যোনিতে জন্ম নিয়ে জীবন মরণ আর গর্ভের দুঃখ ভোগ করে থাকে।
তখন অর্জুন বললেন, হে মাধব, সংসারের মোহমায়ার থেকে নিষ্কৃতি পাওয়া তো অসম্ভব। আমাদের মন পাঁচ ইন্দ্রিয়ের বশে। এই পাঁচ বিকার হলো কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার। এই মন তো মত্ত হাতির মতো, মায়া মনকে সর্বদা ঢেকে রাখে। এই পাঁচ বিকার বা রিপুর মধ্যে অহংকার সবচেয়ে প্রবল। ইহা প্রাণীকে নরকে টেনে নিয়ে যায়। হে জনার্দন, মত্ত হাতি রূপী মনকে কিভাবে বশে রাখা যায়? অর্থাৎ মনকে ভক্তিতে পরিপূর্ণ করতে হলে মনুষ্যকে কি প্রচেষ্টা করতে হবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে কৌন্তেয়, যেভাবে মত্ত হাতিকে বশে রাখার জন্য মহাবত অঙ্কুশকে প্রয়োগ করতে হয়, সেই রকমই মনকে বশে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ প্রয়োগ করতে হয়। ভক্তি এবং জ্ঞান অভ্যাসের দ্বারা আয়ত্ত করা সম্ভব। অহংকার করলে জীবন নরকের ন্যায় হয়ে ওঠে। তখন অর্জুন বললেন, হে জনার্দন, কিছু মানুষ আপনার প্রতি ভক্তি লাভের জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, আর কিছু মানুষ সাংসারিক মোহমায়া ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীনভাবে ঘুরে বেড়ায়। সুতরাং হে প্রভু, আপনার ভক্তি কীরূপে পাওয়া সম্ভব তা কিভাবে জানা যাবে? আমি জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান বললেন, হে প্রিয় অর্জুন, যে মনুষ্য আমাকে লাভ করার জন্য বনে ভ্রমণ করেন তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলে জানবে। যারা মাথায় জটা বাঁধে বা শরীরে ভস্ম মাখে তারা আমার দর্শন করতে পারে না, কারণ তাদের মনে ভক্তি বা প্রেম কোনোটাই নেই। তারা অহংকারে ডুবে থাকে। তার বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে প্রধান বাধা স্বরূপ। শুদ্ধ মনে যে আমার ভক্তি করে সেই সৎ অভ্যাসী যে কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার থেকে মুক্ত, আমি তাকেই দর্শন দিয়ে থাকি। অর্জুন তখন বললেন, হে মধুসূদন, মনুষ্য এই পাঁচ বিকারের বশবর্তী হয়ে নিজের এই সাংসারিক জীবনকে নষ্ট করে ফেলে। হে মাধব, কোন পাপের কারণে কারো স্ত্রীর অকাল মৃত্যু হয়, কারো পুত্র মারা যায় এবং কোন পাপের কারণে মানুষ নপুংসক হয়ে যায়, আমি জানতে ইচ্ছা করি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধ করে না, সে এই পাপ কার্যের জন্য তার স্ত্রীকে হারায়। যে কারোর বন্ধক নিয়ে তা ফেরত দেয় না, সেই দোষে তার পুত্র মারা যায়। যে ব্যক্তি কাউকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন করে না, সেই ব্যক্তি নপুংসক হয়ে যায়। এই সবগুলি হলো ভয়ঙ্কর পাপ। অর্জুন বললেন, হে পরমেশ্বর, মনুষ্য কোন পাপের কারণে সব সময় রোগ ভোগ করে, আর কোন পাপের কারণে ভার বহনকারী গাধার জন্ম প্রাপ্ত হয়? স্ত্রী তথা গাধার জন্ম প্রাণী কোন পাপ কর্মের ফলে পেয়ে থাকে? কোন কুকর্মের জন্য সে জঘন্য পশু হয়ে জন্ম নেয়, তা আমাকে কৃপা করে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধনুর্ধারী, যে ব্যক্তি নিজের কন্যা সম্প্রদান করেও তার মূল্য বুঝে নেয়, অর্থাৎ যে নিজের কন্যাকে বিক্রি করে, সে সর্বদাই রোগী হয়ে থাকে। যে ব্যক্তি অভক্ষ্য ভোজন করে এবং বিষয় বিকারের জন্য মদ্যপান করে, সেই ব্যক্তি গাধা জন্মপ্রাপ্ত হয়। যে মিথ্যা সাক্ষী দেয় সে স্ত্রী জন্ম পায়। যে নারী রান্না করে প্রথমেই ভোজন করে নেয় এবং পরে ভগবানকে অর্পণ করে, সেই নারী বিড়াল, কুকুর প্রভৃতি যোনিতে জন্মগ্রহণ করে। অর্জুন তখন বললেন, হে দয়াময়, এই সংসারের কিছু মানুষকে আপনি ধন দৌলত প্রদান করেছেন, আর কিছু মানুষকে হাতি, ঘোড়া, রথ প্রভৃতি দিয়েছেন। তারা কোন পুণ্যকর্ম করেছে কৃপা করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধনঞ্জয়, যে উত্তম মনে কাউকে স্বর্ণ দান করে সে উত্তম বাহন তথা হাতি, ঘোড়া, রথ ইত্যাদি প্রাপ্ত হয়। যে ভগবানকে সাক্ষী মেনে কন্যাদান করে সেই ব্যক্তি উত্তম পুরুষ রূপে জন্ম নেয়। অর্জুন বললেন, হে ভগবান, আপনি এই সংসারে কাউকে খুবই সুন্দর ও স্বাস্থ্যবান বানিয়েছেন তো কাউকে কুৎসিত, কাউকে ধনবান করেছেন তো কাউকে নির্ধন, এইরকম বৈপরীত্য কেন ভগবান? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রিয় অর্জুন, যে প্রাণী অন্ন দান করেছে তার স্বরূপ সুন্দর হয় এবং যে বিদ্যা দান করেছে সে বিদ্বান হয়। যদিও মানুষের রূপ নয়, তার গুণ হল মহত্বপূর্ণ। যে ব্যক্তি সাধু সন্তের সেবা করে সে ধনবান এবং পুত্রবান হয়। অর্জুন বললেন, হে মধুসূদন, মনুষ্য তার ধন সম্পত্তি আর সাংসারিক সুখের মোহতে এত মগ্ন থাকে কেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে কৌন্তেয়, যদি মনুষ্য আমার কৃপা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে সে ধন সম্পত্তি প্রভৃতি জাগতিক বস্তুর মোহে আবদ্ধ হয়ে পড়ে। এই সবই হলো নশ্বর। বিবেকবান মানুষ এই সব থেকে দূরে থাকে। যারা সাংসারিক মোহ ত্যাগ করে, পবিত্র স্থান দর্শন করে, আমার প্রতি নিষ্কাম ভক্তি প্রদর্শন করে, তারা রাজার সমান সুখ ও জ্ঞান প্রাপ্ত হয়। সব বস্তুই নশ্বর, কেবল আমার প্রতি ভক্তি হল অবিনশ্বর। তখন অর্জুন বললেন, হে জনার্দন, মনুষ্যের মধ্যে শারীরিক রোগ যেমন অন্ধত্ব, বিকলাঙ্গ, এইসবের কারণ কি? এই রোগ ব্যাধিগুলি কেন হয়? কৃপা করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যে সব প্রাণী আমার ভক্তি থেকে বিমুখ হয়ে মায়াতে লিপ্ত হয়, সেই সব প্রাণী ক্রোধী, রক্তবিকার, অলস, দরিদ্র প্রভৃতি রোগে আক্রান্ত হয়। যেসব স্ত্রীলোক পতিব্রতা ধর্ম পালন করে না, তারা নিষ্প্রভ জ্যোতিহীন হয়ে পড়ে। অর্জুন বললেন, হে মধুসূদন, কৃপা করে আমাকে গুরু দীক্ষার বিষয়ে বলুন, গুরুর মহিমার বিষয়ে আমি জানতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধনুর্ধারী, তোমার এই প্রশ্ন সমগ্র মানব জাতির জন্য ভীষণ কল্যাণকর। তুমি ধন্য, ধন্য তোমার পিতা মাতা যাদের তুমি পুত্র। হে পার্থ, ব্রহ্মচারী এবং সংযমী পুরুষ যারা ঈশ্বর ভক্তি এবং মানব কল্যাণের কর্মে নিযুক্ত রয়েছেন, তাকে গুরু বলে মানা উচিত। সমগ্র সংসারের গুরু হলেন শ্রী জগন্নাথ, বিদ্যার গুরু হলেন শ্রী কাশীক্ষেত্র, আর চার বর্ণের গুরু সন্ন্যাসী। সন্ন্যাসী তাকেই বলে যে সব কিছু ত্যাগ করে আমাদের মনোনিবেশ করেছে, সেই ব্রাহ্মণ জগৎগুরু।
প্রকৃত গুরু হলেন তিনি যিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন, যার দৃষ্টিতে সমগ্র সৃষ্টি ঈশ্বরময় এবং বাহ্য জগৎ সম্বন্ধে যে সম্পূর্ণ উদাসীন। এমন গুরু বানাও যিনি পরমেশ্বরকে জেনেছেন। সেই গুরুদেবের পূজা সব দিক থেকে করো। হে অর্জুন, যে গুরু ভক্ত এবং যে গুরুদেবকে সামনে রেখে ভোজন করে তার ভোজন করা সফল। গুরু কৃপা থেকে যে বিমুখ থাকে তার সপ্তগ্রাম মৃত্যুর পাপ লাগে। যে গুরুর ভক্ত সে আমারও ভক্ত। যে ব্যক্তি গৃহস্থ গুরু থেকে বিমুখ থাকে সে চণ্ডাল সম হয়। সেই রকমই গুরু বিমুখ ব্যক্তির ভোজন অপবিত্র হয়। এই রকম ব্যক্তি কুকুর, শূকর, গর্দভ, কাক প্রভৃতি যোনিতে জন্মগ্রহণ করে। হে কৌন্তেয়, গুরু দীক্ষা ছাড়া প্রাণী উদ্ধার হতে পারে না। গুরু বিনা ব্যক্তি নরকগামী হয়। যে ব্যক্তি গুরুর সেবা করে সে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে। হে প্রিয় অর্জুন, যেমন চার বর্ণের মানুষই আমাকে ভক্তি করার যোগ্য, তেমনি উত্তম আধার শ্রী গুরু ভক্তি, শ্রদ্ধা ও পূজার যোগ্য। ভগবতী গঙ্গা যেমন নদীর মধ্যে শ্রেষ্ঠ, সমস্ত ব্রতের মধ্যে যেমন একাদশী ব্রত শ্রেষ্ঠ, তেমনি হে অর্জুন, সমস্ত শুভ কর্মের মধ্যে গুরুর সেবাই উত্তম। গুরু বরণ ছাড়া ধর্ম করলেও মানুষ পশু যোনি প্রাপ্ত হয়ে ফল ভোগ করে, তাকে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। যে গুরু সেবা করে তার ওপর আমি প্রসন্ন হয়, সে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করা থেকে মুক্তি পায় এবং জন্মরহিত হয়ে যায়। যে প্রাণী গুরুর সেবা করে না তাকে সাড়ে তিন কোটি বছর ধরে নরকে যন্ত্রণা ভোগ করতে হয়। হে অর্জুন, আমার ও তোমার এই সংবাদ যে শ্রবণ করবে বা পাঠ করবে সে গর্ভবাসের দুঃখ থেকে নিস্তার পাবে। এই জন্য এই পাঠের নাম গর্ভগীতা। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কাছে আশা করি কমেন্টে অবশ্যই একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, এবং একটি লাইক অবশ্যই করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।